সে ভোর চারটে বেজে গেল, মাঠে যাবি কখন? গাজর মাজর সে তুলতে হবে।
হ্যাঁ, ওই গাজর আবার তুলতে হবে, আবার খুঁড়তে হবে। তাড়াতাড়ি চ, আমার এই হাতই যথেষ্ট।
চ চ চ চ চ চ।
তাড়াতাড়ি চ। ওই দেখ,
আহ! আহ!
কলকাতা থেকে এসছে, কিরম এসছে দেখেছিস?
সর,
এই যাস না ভাই, যাস না, যাস না ভাই, যাস না।
দাঁড়া দিনি,
এই আরে
দুশো।
কলকাতা থেকে এসে ডনকে ছোটাচ্ছি। চলো দিনি মাঠে চলো তো, দেখি গাছ তুলবো, চলো দেখি কত দম আছে।
আরে ওসব কাজ কি আমাদের? আমরা কলকাতা থেকে আসি, দেখছো কেন বইটা বানিয়েছি।
ও দেখি, ও সেটা দেখি ম্যাচ ম্যাচ করছে, পুরো ধসা বডি।
তোমাদের তো পালোয়ান কেটা?
ওই আমি,
ও তা তুমি তো গাঁজা তুলে তুলে খুব শক্ত বডি করেছো।
হুম,
তা কই আমার এখন মারো দিনি।
আমি কিন্তু দুবার মারবো।
ভাই মারতে গেলে ভাই মরে যাচ্ছে। এ ভাই যাস না, যাস না ভাই, ভাই মেরো না।
থাম তো, আগে গাছের তোলা বন্ধ।
যা।
আজকে শহর গ্রামের কাছে পায়ে হেড করে থাকবে, দেখিস না।
কিছু বলছো নাকি তুমি?
তুই কিছু শুনতে পাওনি তো, তাই বলো।
না না, এই আমি শরীর চর্চা করি দু ঘন্টা ধরে।
তোর কোনো দাঁড়ানো নেই, দেখাচ্ছি মজা।
মারো, কথা মারে মারো।
ইয়া ইয়া
হলো তো, হলো তো, বলেছিলাম।
দাঁড়া দাঁড়াচ্ছি মজা। চলো তো, একটা পালন আমার মেরে।
কি হলো বলো?
সত্যি দিদি তাড়াতাড়ি চলো,
তোমার তো মারা যাওয়ার কথা ছিল, তুমি আবার কোথায় গেছিলে?
ওই গাছ তুলতে যাও না, আমার মেরেছে, দুটো হাত খারাপ হয়ে গেছে।
কে মারলো?
ওই পালনটা ওই দেখো ব্যায়াম করছে।
এই পালোয়ান একটা বাচ্চা ছেলে, কি ব্যাপারটা কি?
হ্যাঁ,
তুমি একটা বাচ্চা ছেলে মেরেছো?
আরে মারলাম কোথায়, ও তো নিজে মেরে নিজে অসুস্থ হয়ে পড়লো।
যাক, আমার এসব মারপিট আমার পছন্দ না, আমি
আরে না না, তুমি মারো দিলি মারো, আমার গাটা মেসেজ হচ্ছে এখন।
ওসব মারপিট আমি পছন্দ করি না।
ও মারতেই পারো, আমার এখন একটা ব্যায়াম চলছে।
আরে মারো না, মারো, পুরো এই পেটের দিকে ডিপ করবে।
শোনো, যা আবার হয়ে গেছে, এখন আর ঝগড়া ঝামেলা না করে চলো সব কাজ চলো।
তোমার আমি ডেকে এনেছি কি জানি, মারো।
দূর বাবু, আরে মারো তো, এখন তো ব্যায়াম ব্যায়াম।
দেখো ব্যায়াম ব্যায়াম করছে।
শোনো, আমি এসব পছন্দ করি না, বুঝছো?
আরে বাপু রাখো তো, কলকাতা থেকে বডি করে
কলকাতায় বাড়ি করতো, এই শহর থেকে এসছে।
মারলে মারতে পারো। আমি রেডি রেডি রেডি, মারো।
না না থাক, চলো চলো চলো, এই সব চলো চলো, কাজ চলো কাজ চলো।
আরে কাজ পরে হবে, আমার শরীরটার উপরে একটা প্রয়োগ করে দেখো, দেখবে তোমার হাতটাও দুমড়ে যাবে।
শহরের শহরের লোক,
আরে আমরা এসব কাজ করি না, কেন ওরকম বলছো আমি বুঝতে পারছি না।
তুমি আমাদের এলাকার ডন, মারো তো। শহরের কাছে আমাদের মাথা হেট করবে নাকি?
তা চালিয়ে দেখো।
বলছো
হ্যাঁ
তাহলে একা দিয়ে দেখি,
হ্যাঁ।
দাও, আমাদের গ্রামের মান সম্মানের ব্যাপার।
তাহলে আমার ঝাঁকবো।
হ্যাঁ এই বাচ্চাটা হয়ে গেল।
কত হয়েছে নাকি? এই তাহলে চলো এবার আমরা সব কাজে যাই।
হ্যাঁ, আর একটা খাবে নাকি? কি গন্ধ!
এ বাবা, কত ধোয়া বার হচ্ছে, মাঠটা মানে খুব কড়া বলো।
নিচেটা দেখ।
এ বাবা, পুরো ভিজিয়ে ফেলেছো।
হ্যাঁ।
আর ওই ওই ব্যায়াম ট্যায়াম করবে?
আমি হেগে ফেলেছি,
যা, দেখি হয়েছে তো, হয়েছে সুপ।
আমি বাড়ি যাবো, ধরো তো।
চলো চলো চলো।
হ্যালো বন্ধুরা, আমি কোনোদিন শহরের কাছে মাথা নত করিনি, তাই আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আপনাদেরকে আরেকটা অনুরোধ করছি, আমাদের এই কিরণ ফানি টিভিতে নতুন করে আমরা যদি কেউ অভিনয় করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তার জন্য আপনাদের মোবাইল নাম্বার আপনারা দিয়ে দেবো, আপনারা এই অভিনয় করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।